Content King সাথে আমার পরিচয়টা ছাত্র হিসাবে, হ্যাঁ আমি বয়স অনেক বড় হতে পারি, কিন্তু ওই যে বলে না যে শেখার কোনো শেষ নাই। আমি ব্যবসা চালানোর পাশাপাশি খেলবেই বাংলাদেশ আমার যে প্ল্যাটফর্ম, আমি চেষ্টা করি যে নিজে অনেকটা শেখার, সেই থ্রুতেই আসলে কন্টেন্ট কিংয়ের ক্লাস করা। তার আগে বলে রাখি যে বাংলাদেশে এমন কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে হয়তো আমার ক্লাস করা বা কোর্স করা হয় নাই। যখন আমি দেখলাম এবং তাদের কোর্স কারিকুলাম এবং যেভাবে ওনাদের ইনস্ট্রাক্টর একরাম ভাই শেখালেন, মনে হলো যে হ্যাঁ, কথার সাথে আমি কাজের মিল পাচ্ছি। কারণ ওনারা যেই স্ট্র্যাটেজিটা মেনটেন করেছেন সেই সেম স্ট্র্যাটেজিতে যদি আমাকে তারা অনবোর্ড করতে পারেন, হয়তো আমিও সেম স্ট্র্যাটেজি ফলো করলে অবশ্যই আমিও ক্লায়েন্ট আনতে পারবো। সেটা তো লার্নিংয়ের জায়গা গেল। তো সেই জায়গা থেকে আসলে পরবর্তীতে তাদেরকে আমি এজেন্সি হিসেবে নিয়োগ দেই। প্রথম গোলটা ছিল অবশ্যই যে আমার ওভারঅল ব্র্যান্ডিংটাকে ইমপ্রুভ করা। একটা জিনিস বলি, সবচেয়ে যেটা জরুরি যে আপনি যেটা করছেন সেটা জানেন নাকি, সেই জায়গা থেকে আমি মনে করি যে কোনো ঘাটতি নেই, যে তারা জানেন যে তারা কি করছেন। এখন এই ডিজিটাল স্পেসে টু বি অনেস্ট কি কাজ করবে কি কাজ করবে না সব কিছু যে আমার আপনার বা তাদের হাতে আছে তাও না। সেই জায়গাটা আমি বলি, আমি অনেস্টলি বলি যে সব কাজ করেছে তা না, কিন্তু আমার মনে হয় কমিটমেন্টের জায়গা থেকে ঠিক ছিল যে হ্যাঁ, যেই জিনিসগুলো ব্র্যান্ডিংটাকে সাজিয়ে দেওয়া সেটা ভালো ছিল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যেটা স্পেসিফিক্যালি বলা দরকার যে অবশ্যই যে সবাই তো বলে যে বুস্ট সেলস, এবং একই সাথে এখন যেটা খুব চলতি মার্কেটে যে অর্গ্যানিক সেলস, অর্গ্যানিক সেলস, সেটা বলা যতটা সহজ করা তার থেকে এক হাজার গুণ কঠিন, বাট এটা একটা প্রসেসও। কন্টেন্ট কিংয়ের সাথে আমরা সেই কাজটাই করছি এবং ইনশাল্লাহ যে Content King এবং খেলবে বাংলাদেশের যে পার্টনারশিপ সেটা সামনে যাবে। এবং আবার হয়তো আমার কখনো ভিডিও করার সুযোগ থাকবে, সেটাতে হয়তো আমি এক্স্যাক্ট রেজাল্টসটা বলবো, সাকসেস হোক বা ইভেন যদি ফেইলিয়ারও হয় সেটা কন্টেন্ট কিংয়ের পেজে এসে আমার বলার দরকার নেই, আমি আমার প্ল্যাটফর্ম থেকে বলে দিব যে কাজ করেনি, যেন আপনারা সঠিক রিভিউটা পান এবং লাভবান হন।